প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ ইউনিয়নের সচিব এবং হিসাবরক্ষক পদে অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আবেদন শুরুটা হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে পদসংখ্যা কয়টি রয়েছে এবং সেটা বেতন কত এবং গ্রেড কত সে নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে এক নম্বর রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। তো এটার বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এটা হচ্ছে চোদ্দ গ্রেডের চাকরি। আর পদসংখ্যা রয়েছে আটটি। আর এখানে অবশ্যই কিন্তু আপনাকে স্নাতক অথবা সেই পরিমাণ ডিগ্রি অনুযায়ী ডিগ্রি পাস করতে হবে বা আপনাকে স্নাতক পাস করতে হবে। তারপর রয়েছে হিসাব কাম কম্পিউটার অপারেটর। আর এখানে এটা বেতন হচ্ছে ষোলো গ্রেডের, আপনারা দেখতেই পাচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এটা বেতন। আর এটা পদসংখ্যা রয়েছে ছয়টি। এখানে অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড থেকে, বাণিজ্য বিভাগ থেকে বা যে কোনো পরীক্ষায় উচ্চ মাধ্যমিক অর্থাৎ যে কোনো বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা লাগবে। আর অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ থাকা লাগবে। কম্পিউটার প্রতি যদি দক্ষ না হন তাহলে কিন্তু এখানে আপনি চান্স পাবেন না। তো এখানে দেওয়াই আছে যে প্রতি মিনিটে বিশ শব্দ বাংলা এবং বিশ শব্দ ইংরেজি থাকতে হবে। তো আমাদের আবেদনের শর্তাবলী একটু দেখে নিই আমরা। এখানে দেওয়া আছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং মাগুরা জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনি যদি মাগুরা জেলায় স্থায়ী বাসিন্দা হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনার বয়সসীমা এক চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো বছর থাকা লাগবে। আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে যদি আপনার হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আবেদনটা মোবাইলের মাধ্যমে কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিব। তারপর আপনাকে যেসব কাগজপত্র নিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, ইউনিয়ন সার্টিফিকেট অর্থাৎ নাগরিক সনদ, চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র সনদ বা জন্ম জন্ম সনদ, তারপর যদি কোনো কোঠা থাকে তাহলে কোঠা নেবেন, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে আপনাকে একশো কেবি এখানে দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল, অর্থাৎ একশো কেবি হবে আপনার ছবি এবং ষাট কেবি হবে আপনার স্বাক্ষর।
একশো কেবি হবে আপনার পিক, অর্থাৎ আপনি যে ছবিটা দিবেন সেটা কিন্তু অবশ্যই একশো কেবি হতে হবে, আর ষাট কেবি হবে আপনার স্বাক্ষরটা। ওকে, তো আবেদন কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এই যে সেই লিঙ্কটার উপর আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেই ওপেন লেখা হবে আসবে, সেই ওপেন লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে কিন্তু একটা পেজ চলে আসবে। তো আমার এখানে আসতেছে না, কারণ এখানে কিন্তু এখনও আবেদন শুরু হয় নাই। আবেদন শুরু কিন্তু দশই এপ্রিল থেকে, এই কারণে এখানে আসতেছে না। তো দশই এপ্রিল পর থেকে কিন্তু এখানে আবেদন শুরু, আবেদন করতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো এখানে আপনার এখানে একটা পেজ আসবে, সেই পেজে আপনাকে নাম, ঠিকানা সব কিছু সুন্দরভাবে দিতে হবে। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন হয়ে যাবে। আর আপনার কাছে যদি প্যারা মনে হয় তাহলে আপনার আশেপাশে কম্পিউটার দোকান থেকেও আপনি আবেদন করে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওতে, আবার দেখা হবে আপনাদের অন্য কোনো চাকরি চাকরি বিষয় নিয়ে আলোচনা। আর এটা কিন্তু আবেদন শেষ তারিখ আমি বলে দিই, শেষ তারিখ হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ নয় মে, অর্থাৎ অনেক দেরি আছে। তো আপনারা রিল্যাক্সভাবে শান্তিপূর্ণভাবে আবেদন করবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছু জানতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।